সবাইকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা এবং হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের একটা ইনভিটেশন আছে জন্মাষ্টমী উৎসব পালন করার জন্য। কোথায় আমাদের ইনভিটেশনটা ছিল আমরা সব বলবো। প্রথমে আমি রেডি হতে চলে গেলাম। আমি এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা এখন পরতেছি। আমি যখন রেডি হচ্ছিলাম তখন আদরও রেডি হবে, তাই ওকে রেডি করে দিলাম। আজকে আমি এই লুকটা নিয়েছি। এই শাড়িটা আমাকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই জানাবে। আর শাড়িটা আমি পরেছি মাদ্রাসি স্টাইলের গোপী ড্রেসের মতো করে পরেছি, যেহেতু কৃষ্ণের অনুষ্ঠান বলে কথা। তো যাই হোক, আমি এখন রেডি হচ্ছি। প্রথমে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো লাগিয়ে নিয়েছি, তারপর কম্প্যাক্ট পাউডার দিয়ে জাস্ট ফেসটাকে একটু বসিয়ে নিচ্ছিলাম। যাই হোক, হালকা করে মেকআপটা করে নিয়েছি। তো এখন যাব আমরা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আজকে আমার আদর বাবার লুক হচ্ছে এটা। তো কেমন লাগছে তোমরা ওইটাও জানাবে, আমার আদরকে কেমন লাগছে। এই যে সে স্মাইল দিচ্ছে, হরে কৃষ্ণ জানাচ্ছে। আসলে আমাদেরকে ইনভিটেশনটা দিয়েছিল বাংলাদেশ হিন্দু ফাউন্ডেশন পেনসিলভেনিয়ার পক্ষ থেকে। প্রতি বছর জন্মাষ্টমীর পরের সপ্তাহে ওরা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করে, যাতে আমরা জন্মাষ্টমীর দিন যেন আমরা সবাই মন্দিরে যেতে পারি। কেননা দুটো অনুষ্ঠান আসলে অ্যাটেন্ড করা পসিবল না, আর আমরা জন্মাষ্টমীর দিন আমরা চলে যাই মন্দিরে। আর প্রভুপাদ বলেছিল যে জন্মাষ্টমীর দিন যেন ভগবানের অভিষেক করানোর জন্য মন্দিরে যাওয়া হয়, যতই সবার বিগ্রহ থাকুক না কেন মন্দিরে যেন যেতে পারে সবাই। আর যারা যারা জন্মাষ্টমী পালন করতে চায় ঘরে, তারা জন্মাষ্টমীর পরের সপ্তাহটা যেন সেলিব্রেট করে সবাই, ভগবানের জন্মদিন উপলক্ষে সবাই যেন সেলিব্রেট করে। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম। আমাদের বাসা থেকে প্রায় 50 মিনিটের মতো ছিল। এটা আরেকটা স্টেট, এটা হচ্ছে ফিলাডেলফিয়া স্টেট। তো এটা একটা ক্লাবে অনুষ্ঠিত হচ্ছিল। এই যে আমি কিছুক্ষণ ছবি টবি তুলে এখন হচ্ছে যে ক্লাবের ভিতরে ঢুকবো, দেখবো। ঢুকতেই দেখি ভগবানের পূজার জন্য আয়োজন করা হচ্ছে। এখানে ভগবানের ভোগ লাগানো হচ্ছে, সুন্দর ভোগগুলো। আর সবাই কীর্তন করবে, তাই এখানে বসার জন্য এখানে পাটি বসানো হচ্ছে। তো এদিকেও অনেকে বসে আছে, যারা কীর্তন করবে সবাই নিচে বসবে। আর যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করতে হয় সবাই দাঁড়িয়ে যাবে। ওকে, আমার আদর এসে এখানে খাচ্ছে চিপস। তো এখানে দেখো ভগবানের বিগ্রহটা অনেক সুন্দর লাগতেছিল। কৃষ্ণকে সবাই দর্শন করে নাও। আজকে তার জন্মদিন সেলিব্রেট করব আমরা সবাই মিলে।
সবাইকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা এবং হরে কৃষ্ণ। আজকে বাংলাদেশ হিন্দু ফাউন্ডেশন পেনসিলভেনিয়া কর্তৃক আয়োজিত এই জন্মাষ্টমী মহোৎসবে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং হরে কৃষ্ণ। এখন আমরা আমাদের আজকের প্রোগ্রাম সূচি হবে, প্রথমে আমরা বৃন্দা আরতি করব। তুলসী মহারানী আপনারা জানেন, তো বৃন্দা আরতি করার সময় একটু কষ্ট করে যারা যারা দাঁড়াতে পারবেন একটু দাঁড়াবেন, আর যাদের পায়ের সমস্যা আছে বা বসতে হবে তারা বসতে পারবেন, অসুবিধা নেই। যারা দাঁড়াতে পারবেন তারা দাঁড়ালে ভালো হবে। আমরা দাঁড়িয়ে তুলসী মহারানীর আরতি করব, এরপরে আমরা ভগবানের আরতি করব। তো আপনারা সবাই একটু সামনে চলে আসবেন।
ॐ वृन्दाय तुलसी देवाय प्रियाय केशवस्य च विष्णु भक्ति प्रदे देवी सत्यवताय नमो नमः। জয় জয় বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব কি জয়, গৌর প্রেমানন্দে। হরি।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
জয়
আনন্দে বল হরি শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমার।
নাম সংকীর্তন করে নরোত্তম। হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন।
রেডি আছে, আপনারা সবাই একটু ধীরে সুস্থে লাইন দিয়ে সবাই একটু প্রসাদগুলো নেবেন। সবাইকে প্রসাদ নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
হরে কৃষ্ণ। এখন সবাই আপনারা আবার ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি নিবেদন করবেন সবাই, প্লিজ। এটা হচ্ছে সর্বশেষ আজকের জন্মাষ্টমী উৎসবের সর্বশেষ প্রণতি। জয় বিষ্ণুপাদ অষ্টাদশ শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ কি জয়। জয় বিষ্ণুপাদ অষ্টাদশ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী শ্রী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় নিত্য প্রস্থান পরিব্রাজক পরমহংসদেব শ্রী গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় নিত্য সচেতন শ্রী ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় নিত্য বৈষ্ণব সর্বস্ব ভক্তি প্রহ্লাদ মহারাজ কি জয়। শ্রী শ্রী হরিকৃষ্ণ নামহট্ট সভা কি জয়। শ্রীনাম সংকীর্তন কি জয়। অনন্ত হরি হরি বল। জয় শ্রী শ্রী শুভ জন্মাষ্টমী উৎসব কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। জয়।
ব্রাহ্মণে বৈষ্ণবে সম্প্রপন্নে বতং রাজন বিশ্বাসে নবজায়তে সঙ্গে জীবে পেলে বিষয় সাগরে যার মধ্যে জিহ্বাতি সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সুপ্রসাদ অন্ন দিল বা শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
দেখো।
বাংলাদেশ হিন্দু ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে।
তুলসী আরতি, গৌর আরতি, কীর্তন, ভজন সব শেষে এখন হচ্ছে ভোগ প্রসাদ নিচ্ছি। তারপর এখানে হচ্ছে যে প্রসাদের আয়োজন করা হয়েছে, অনেক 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 রান্না করা হয়েছে। আজকের প্রসাদে সবজি ছিল, আলু ফুলকপির তরকারি ছিল, ডাল ছিল, ডালের বড়া ছিল, আরো টক ছিল, লাইক অম্বল, আর পায়েসও ছিল। অনেকদিন ধরে অম্বলটা খেতে ইচ্ছে করতেছিল, আসলে দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর এদিকে সবাই যার যার মতো করে টেবিলে বসে যাচ্ছে প্রসাদ নিয়ে, প্রসাদ খাওয়ার জন্য। তো আমিও নিয়ে নিলাম প্রসাদ। এখানে দেখো অনেকগুলো প্রসাদ একটু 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 করে সব নিয়েছি। এদিকে দেখো অম্বল, এই অম্বলটা অনেক ভালো লাগছে দেখে। আর এদিকে পায়েসও ভোগে লাগানো হয়েছে, তো প্রসাদ খেতে তো ভালোই লাগে। আর এদিকে আমার বর একটু অসুস্থ, তাই সে টেস্টটা বুঝতে পারতেছে না, আমাকে বলতেছে যে টেস্ট করে দেখো কেমন লাগে। তাই আমি আগে টেস্ট করে নিচ্ছিলাম, because তার মুখে একটু রুচি ছিল না এবং অ্যান্ড আমি বলতেছি অনেক অনেক ইয়ামি হয়েছে প্রসাদগুলো। আমার তো সবজি অনেক ভালো লাগে খেতে, আর সবজিটা অনেক একদম পাচনের মতো করে রান্না করেছে ওনারা। আর হচ্ছে ডালের বড়া, তো ডালের বড়া আমি হাত দিয়ে খাচ্ছি, কেননা চামচ দিয়ে তোলা যাচ্ছে না, অনেক বড় ছিল ডালের বড়াটা। অ্যান্ড অ্যাকচুয়ালি ইয়ামি ছিল, অনেক ইয়ামি লাগতেছিল, তাই আমি খাচ্ছি আর ভিডিও করতেছিলাম। অনেকদিন ধরে মার হাতের অম্বলটা খুব মিস করতেছিলাম, যেটা একটা টকের মতো অম্বল বানানো হয় আমাদের এখানে অনেক বেশি, তো আমি এটা অনেক ইয়ামি ইয়ামি করে খাচ্ছিলাম।
বাপ্পা, প্রসাদ নিছা? তুমি প্রসাদ নিছা? শেষ? ডান? ডান?
সবশেষে এখন গোপালকে দর্শন করে এখন আমরা বের হয়ে যাব। তো যাওয়ার আগে আমরা একটু করে গোপালের সাথে একটু ছবি তুলে নিচ্ছি। আমার দুইটা গোপাল, আমার দুইটা গোপাল, কি কোন ভালো লাগতেছে দেখতে। আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে ব্লগটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। বাই বাই, টাটা, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।